আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম বড়দের ব্রাইডাল ঘাড়ারা নিয়ে, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা যেটা রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কিন্তু অল ওভার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এগুলো তো বড়দের থ্রি পিস স্টাইলের ঘাড়া রয়েছে, উপরে কামিজটা শর্ট থাকবে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। হাতাটাও কিন্তু স্টোনে কাজ করা আছে। আর এটার মধ্যে কালার থাকবে চারটা কালার, সাইজ থাকবে 38 থেকে ভাইয়া কত 44। ওকে, এটা রয়েছে উপরের কামিজটি, সাইড ফাড়া কামিজ। ওকে, এটা ব্যাক সাইডের প্যানেলে কাজ করা আছে। আর কাপড় কোয়ালিটি খুবই কমফোর্টেবল একটি ফেব্রিক্সের মধ্যে। ওকে, আর এটা প্যান্টটা যদি দেখাই, প্যান্টটা জাস্ট ওয়াও, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা, আর রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা। আমি যদি জিনিসটা ভালো করে দেখাই, এই যে দেখেন কত সুন্দর, আর প্রচুর ঘেরের মধ্যে স্কার্ট প্লাজো বলে থাকে এটাকে, স্কার্ট প্লাজো, অনেক সুন্দর। আর এটার ওড়নাটা আছে, ওড়নাটা একটু দেখান ভাইয়া। এটার মধ্যে কালার চারটা পাবেন। আমি আরেকটা কথা বলি, প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস কিন্তু একেবারে ফিক্সড প্রাইস। এই পেজে আপনারা যা দেখবেন অবশ্যই আমাদের কিন্তু ফিক্সড প্রাইস। আর এটা প্রাইস থাকছে 6200 টাকা। অর্ডারের সিস্টেম 300 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। একটা প্লাস্টিক পাথর এই ড্রেসে নেই, ঠিক আছে? সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, যেটা ঝাড়খান্ড পাথর বলে থাকি। ভাইয়া এটার উপরে শুধু বডিগুলো খুলেন। ওকে, আমি এখন কালারগুলো দেখাচ্ছি। প্রাইস থাকবে 6200 টাকা, 300 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটা রয়েছে পেঁয়াজ কালার, সাইজ থাকবে 38 থেকে 44। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিন একটু উপরে উঠান ভাইয়া, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? যার যেটা যেটা ভালো লাগে। ওকে, আরও কালার আছে, এটার উপরেই রাখেন। প্রাইস থাকছে 6200 টাকা ফিক্সড, 300 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। খুবই ভারী কাজের মধ্যে যারা চান, একদম পার্টি ওয়্যার, রিয়েল স্টোনের কাজ করা। ওকে, এটা রয়েছে নেভি ব্লু, কালারগুলো দেখছেন ফাটাফাটি কালার, খুব সুন্দর কালার। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। প্রাইস থাকছে 6200। আমার ভিডিও লাস্টে একটা কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে off white colour, wow nice. দেখেন আপনারা অনেকে চেয়েছেন অফ হোয়াইটের মধ্যে কিছু আছে কিনা, আমি দিতে পারিনি, তো এখন কিন্তু নিয়ে আসছি। দেখেন যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। প্রাইস থাকছে 6000, একটু সুন্দর করে ধরেন, 6200 টাকা, সম্পূর্ণ রিয়েল স্টোন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস ফাইনাল প্রাইস। আর সবচেয়ে বড় অর্ডারের সিস্টেমটা কিন্তু একটু আলাদা, সম্পূর্ণ 300 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাদ বাকি টাকা কন্ডিশনে যাবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।